হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের নবম অধ্যায়, অর্থাৎ ব্যবসায় সহায়ক সেবা। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বেও কিন্তু আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এর তৃতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, চলো তাহলে দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজ আমরা প্রথমেই জানব বাণিজ্যিক ব্যাংক থেকে প্রাপ্ত সহায়তা সম্পর্কে, এরপরে ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন থেকে প্রাপ্ত সহায়তা সম্পর্কে এবং সবশেষে বেসরকারি সংস্থা থেকে প্রাপ্ত সহায়তা সম্পর্কে। বন্ধুরা, চলো তাহলে দেরি না করে ঝটপট শুরু করি। বন্ধুরা, শুরু করছি বাণিজ্যিক ব্যাংক থেকে প্রাপ্ত সহায়তা দিয়ে। একটি কথা কি জানো, তোমরা যে ব্যবসাই করতে যাও না কেন বাণিজ্যিক ব্যাংকের সেবাসমূহ কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে বন্ধুরা। আর আজকের আলোচনার পর বিষয়টি তোমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, তোমরা হয়তো জানো অনূর্ধ্ব এক বছর বা তার কম সময়ের জন্য যে ঋণ সরবরাহ করা হয় তাকে স্বল্পমেয়াদী ঋণ বলে। প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী বা অস্থায়ী অর্থের চাহিদা মেটানোর জন্য স্বল্পমেয়াদী ঋণের প্রয়োজন হয়। বাণিজ্যিক ব্যাংক এ ধরনের ঋণ প্রদান করে থাকে। বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংক এক বছরের অধিক তবে পাঁচ বছরের কম সময়ের জন্য যে ঋণ দিয়ে থাকে তাকে মধ্যমেয়াদী ঋণ বলা হয়। কজন ব্যবসায়ী যখন স্বল্পমেয়াদী ঋণে প্রয়োজনীয় অর্থ সংস্থান করতে পারেন না, তখন বাণিজ্যিক ব্যাংকের সহায়তায় এ ধরনের ঋণ নিয়ে থাকেন। বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংক পাঁচ বছরের অধিক সময়ের জন্য যে ঋণ দিয়ে থাকে তাকে দীর্ঘমেয়াদী ঋণ বলে। মনে করো শিল্প প্রতিষ্ঠানের স্থায়ী ব্যয় যেমন জমি ক্রয়, দালান কোঠা নির্মাণ, কৃষি এবং শিল্প কলকারখানার যন্ত্রপাতি ক্রয় ইত্যাদি ছাড়া তোমার ব্যবসা কিন্তু চলবে না। কিন্তু এত টাকা তোমার কাছে নেই, তখন তোমার এসব স্থায়ী সম্পত্তি ক্রয়ের জন্য বাণিজ্যিক ব্যাংক থেকেই লোনের ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, তোমরা যখন নতুন নতুন ব্যবসা শুরু করবে তখন তোমাদের অনেক ধরনের তথ্য, উপদেশ, পরামর্শ ইত্যাদির প্রয়োজন হবে। এসব ক্ষেত্রে দেখবে বাণিজ্যিক ব্যাংক উপদেষ্টা এবং পরামর্শদাতা হিসেবে কাজ করে।
বন্ধুরা, এগুলো তো বললাম দেশের ব্যবসায়ের কথা। তোমরা যদি এক্সপোর্ট ইম্পোর্ট বা কোনো বৈদেশিক ব্যবসা করো তাহলে তো বাণিজ্যিক ব্যাংক ছাড়া সম্ভবই নয়। বাণিজ্যিক ব্যাংক এ ধরনের ব্যবসায়ের জন্য লেটার অফ ক্রেডিট বা এএলসি প্রদান করে। তোমাদের এখানে আমি ডিটেলস বলছি না, শুধু এটুকু বুঝে রাখো, পণ্যের গুণগত মান, মূল্য এবং উপযোগিতা, ব্যবসায়ীর আর্থিক অবস্থা ইত্যাদি বিষয়ক তথ্য সংগ্রহ, সরবরাহ করা এবং অন্যান্য সাহায্য বাণিজ্যিক ব্যাংকই প্রদান করে থাকে। বন্ধুরা, এরপরে অর্থের নিরাপদ সংরক্ষণ। এই পয়েন্টটি মনে হয় বুঝিয়ে বলার কোনো প্রয়োজনই নেই, কারণ তোমরা সবাই জানো ব্যক্তিগত তথা ব্যবসায়ের অর্থের নিরাপদ সংরক্ষণের দায়িত্ব বাণিজ্যিক ব্যাংকের উপরই বর্তায়। বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংক আমানতের একটি অংশ লাভজনক খাতে বিনিয়োগ করে উক্ত খাতগুলোকে আরও উন্নত করার চেষ্টা করে। তাছাড়া বাণিজ্যিক ব্যাংকগুলো বিভিন্ন কোম্পানির শেয়ার, সিকিউরিটি, ডিভেঞ্চার ইত্যাদিতে তহবিল বিনিয়োগ করে থাকে। এভাবে দুদিক থেকেই কিন্তু ব্যবসা বাণিজ্যের উন্নয়নের প্রচেষ্টা চালায় এই বাণিজ্যিক ব্যাংকগুলো। বন্ধুরা, বাণিজ্যিক ব্যাংক আর্থিক সহযোগিতা, তথ্য সরবরাহ, পরামর্শ দান ছাড়াও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য ও সহযোগিতা প্রদান করে। সোজা কথা হচ্ছে, বর্তমান যুগে বাণিজ্যিক ব্যাংকের সহযোগিতা ছাড়া দেশের অভ্যন্তরে এবং বিদেশে বাণিজ্য পরিচালনা করা সম্ভব নয়। বন্ধুরা, চলো এবারে দেখে নেই ক্ষুদ্র এবং মাঝারি শিল্প ফাউন্ডেশন বা এসএমই ফাউন্ডেশন কী ধরনের সহায়তা প্রদান করে। প্রথমেই প্রযুক্তিগত সেবা প্রদান। S M E foundation S M E advisory service সেন্টারের মাধ্যমে উদ্যোক্তাদের চাহিদা মতো প্রযুক্তিগত সেবা প্রদান করছে। আর বুঝতেই পারছ, এই আধুনিক যুগে আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলের ব্যবসায়ীদের জন্য এটি কত বড় একটি সাপোর্ট। আচ্ছা বন্ধুরা, তোমরা কি একটি ব্যাপার খেয়াল করেছো? সকল সহায়তা দানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রেই তথ্য সরবরাহের বিষয়টি কিন্তু বারবার উঠে আসছে। তাহলে বুঝতেই পারছো, ব্যবসা প্রতিষ্ঠা এবং সফলভাবে পরিচালনার জন্য সঠিক তথ্যের প্রাপ্যতা কতটা গুরুত্বপূর্ণ। এসএমই ফাউন্ডেশন বিভিন্ন প্রয়োজনীয় তথ্য উপাত্ত দিয়ে সহায়তা প্রদান করে থাকে। মনে করো বন্ধুরা, তোমরা স্বল্প মূল্যে উন্নত মানের অনেক পণ্য উৎপাদন করতে পারছো, তবে এর প্রচার না থাকলে মানুষ জানবে কিভাবে আর কিনবেই বা কিভাবে? বন্ধুরা, এসএমই ফাউন্ডেশন কি করে জানো? ক্ষুদ্র এবং মাঝারি শিল্প উদ্যোক্তা কর্তৃক উৎপাদিত পণ্য প্রসার, প্রচার এবং বাজার সম্প্রসারণের লক্ষ্যে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে পণ্য মেলা আয়োজন করে। বন্ধুরা, এছাড়া সরকার প্রণীত ক্ষুদ্র এবং মাঝারি শিল্প উন্নয়ন পরিকল্পনা, নীতি এবং কৌশল বাস্তবায়নে সার্বিক সহায়তা প্রদান করে থাকে। বন্ধুরা, ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন ক্ষুদ্র উদ্যোক্তাদের রাজস্ব এবং আর্থিক বিষয়ে পরামর্শ দিয়ে সরকারের নীতি এবং কৌশল বাস্তবায়নে সহায়তা করে।
বন্ধুরা, এই যে দেখো, আবার ঋণদান কার্যক্রম চলে এলো। তবে এই প্রতিষ্ঠান কিন্তু স্বল্প সুদে শুধু নিজস্ব তহবিল থেকেই ঋণ দেয় না, বরং ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমেও ঋণ প্রদানের ব্যবস্থা করে। বন্ধুরা, এরপরে আসি গবেষণা এবং উন্নয়নে। এর সাথে কিন্তু তথ্য সরবরাহের একটি কানেকশন রয়েছে। দেখো, এসএমই উদ্যোক্তাদের তথ্য এবং উপাত্তের প্রাপ্তি নিশ্চিত করার জন্য গবেষণা সমীক্ষা পরিচালনা করে। গবেষণা সমীক্ষার মাধ্যমে যে তথ্য পাওয়া যায় সেগুলো কিন্তু ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উন্নয়নের জন্যই ব্যবহার করা হয়। বন্ধুরা, নারী উদ্যোক্তাদের আর্থিকভাবে সচ্ছল এবং স্বাবলম্বী হতে এ ফাউন্ডেশন বিভিন্নভাবে পরামর্শ এবং সহায়তা দিয়ে থাকে। এ লক্ষ্যে এসএমই ফাউন্ডেশন নারী উদ্যোক্তা পণ্য মেলা, নারী উদ্যোক্তা বিষয়ক গবেষণা, সেমিনার এবং নারী উদ্যোক্তা পুরস্কার প্রতিযোগিতার আয়োজন করে থাকে। বন্ধুরা, গত পর্বে কিন্তু বলেছিলাম সরকারি সংস্থার পাশাপাশি কতগুলো বেসরকারি সংস্থাও নানাভাবে শিল্প বাণিজ্যের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজ সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার সময় হয়তো হবে না আমাদের। বন্ধুরা, তোমরা একটি কাজ করো, এমন কিছু সংস্থার নাম জেনে নাও, পরের এপিসোডে না হয় আমরা সেগুলো সম্পর্কে বিস্তারিত জানব। বন্ধুরা, শিল্প বাণিজ্যের বিকাশে সহায়তা প্রদানকারী কয়েকটি বেসরকারি সংস্থা হলো গ্রামীণ ব্যাংক, বাংলাদেশ পল্লী উন্নয়ন সংস্থা, মাইডাস, প্রশিখা ইত্যাদি। নামগুলো কেউ ভুলে যেও না কিন্তু বন্ধুরা, আগামী পর্বে এগুলো নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGE8 সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। বাণিজ্যিক ব্যাংক থেকে প্রাপ্ত সহায়তা সমূহের মাঝে উল্লেখযোগ্য হচ্ছে স্বল্পমেয়াদী ঋণ সরবরাহ, মধ্যমেয়াদী ঋণ সরবরাহ, দীর্ঘমেয়াদী ঋণ, উপদেশ ও পরামর্শদান, বৈদেশিক বাণিজ্যের সহায়তা, অর্থের নিরাপদ সংরক্ষণ প্রভৃতি। ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশন থেকে প্রাপ্ত সহায়তাগুলোর মাঝে উল্লেখযোগ্য হচ্ছে প্রযুক্তিগত সেবা প্রদান, তথ্য সরবরাহ, পণ্যের প্রচার, নীতি বাস্তবায়ন, ঋণদান কার্যক্রম, গবেষণা ও উন্নয়ন, নারী উদ্যোক্তা উন্নয়ন ইত্যাদি। ব্যবসায় সহায়তাকারী কয়েকটি বেসরকারি সংস্থা হচ্ছে গ্রামীণ ব্যাংক, বাংলাদেশ পল্লী উন্নয়ন সংস্থা, মাইডাস এবং প্রশিখা।